নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলেছেন, আগে আগে হেঁটে হেঁটে চলেছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এগিয়ে চলেছেন, সেই সময় রাস্তার পাশে একটা শিকারী একটা হরিণকে বেঁধে রেখেছে। যখন হরিণকে বেঁধে রেখেছে, শিকারী সেই সময় সেখানে ছিল না। আল্লাহর রাসূল হরিণের পাশ দিয়ে যখন অতিক্রম করতে যাবে, সেই সময় হরিণ বিশ্ব নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, আয় হরিণ, তুমি আমাকে সালাম দিলে? বিশ্ব নবীকে হরিণ জিজ্ঞাসা করছে, হরিণকে জিজ্ঞাসা করছে বিশ্ব নবী যে হরিণ, তুমি আমাকে সালাম দিলে? হরিণ সেই সময় বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু মানুষের নবী না, মানুষের নবী না, আমি একজন হরিণ, আপনি আমার নবী। সুবহানাল্লাহ। বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হরিণকে বলছে, আয় হরিণ, তোমার হাত পা কেন বাঁধা, তুমি আমাকে কি বলতে চাও? বিশ্ব নবীকে সেই সময় হরিণ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হরিণ আমায়, একটা শিকারী আমাকে আমার হাত পা বেঁধে রেখে দিয়েছে। আমি আর চারটে সন্তান সবে প্রসব হয়েছে, আমি জঙ্গলের মধ্যে এসেছিলাম, আমি কিছু খাদ্য নিতে এসেছিলাম, সংগ্রহ করতে এসেছিলাম, কিন্তু এই শিকারী আমাকে বেঁধে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে ছোট ছোট চারটে ছাগলের হরিণের বাচ্চা রয়েছে, তাদের এই সময় দুধ পান করাতে হয়, তারা দুধ পান করার জন্য কি অবস্থায় আছে আমি নিজেই জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার একটু জামিনদার হয়ে আমাকে একটুখানি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন? বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হরিণের হাত পা খুলে দিল। হরিণকে যখন ছেড়ে দিল, সেই সময় শিকারী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই হরিণকে ছেড়ে দিলেন? কারণ এ হলো জঙ্গলের পশু, এ একটা জন্তু, একে ছেড়ে দিলে আর কখনোই সে আসবে না।
বিশ্ব নবী সেই সময় শিকারীকে বলছে, এই শিকারী তুমি শুনে নাও, শুনে নাও, আমার সাথে কথা দিয়েছে হরিণ, তার বাচ্চাদের দুধ পান করিয়ে সে আবার আমার কাছে ফিরে আসবে, তুমি চিন্তা করো না, ওই হরিণ যখন আমার সাথে কথা দিয়েছে নিশ্চয়ই সে আমার কাছে ফিরে আসবে। হরিণ যখন চলে গেল, এদিকে শিকারী বলছে, না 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 না, ও কখনোই আপনার কাছে আসবে না। কিছু সময় অতিবাহিত হয়ে গেল, হরিণ দৌড়াতে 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 তার সন্তানদের কাছে চলে গেল। তার কলিজার টুকরা সন্তান, চারখানা সন্তান প্রসব করেছিল, ওই হরিণের বাচ্চার কাছে চলে গেল। যাওয়ার পরে সেই বাচ্চাদেরকে বলছে, এই আমার সন্তানেরা, তোমরা কান খুলে শুনে নাও, আমাকে একটা শিকারী আমাকে বেঁধে রেখে দিয়েছিল, কিন্তু বিশ্ব নবীকে জামিনদার হিসেবে রেখে এসেছি, তোমরা আমার দুধ পানটা করে নাও, আমাকে তাড়াতাড়ি দুধ পান তোমরা করে নাও, আমাকে আবার ফেরত যেতে হবে। কারণ বিশ্ব নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আমি হরিণ সৃষ্টি হতাম না, আজকে সেই বিশ্ব নবীকে আমি জামিনদার হিসেবে রেখে এসেছি। এসো তোমরা আমার দুধ পান করে নাও, দুধ পান করে নাও, তোমাদের দুধ পান করা হয়ে গেলে আমি তাড়াতাড়ি বিশ্ব নবীর কাছে চলে যাব। সেই সময় হরিণের বাচ্চাগুলো বলছে, ও আমার আম্মা জান, আপনি একটা বার বলুন না যে বিশ্ব নবীকে আপনি জামিনদার হিসেবে রেখে এসেছেন, সেই বিশ্ব নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীর মুখখানা না দেখে আমরা হরিণের বাচ্চা দুধ পান করব না। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা সেই সময় তার মায়ের যখন এই কথাগুলো বলল, তার মা সেই সময় হরিণের বাচ্চাগুলোকে বলছে, চলো চলো বিশ্ব নবীর কাছে চলো। হরিণের বাচ্চাগুলো সবে আস্তে আস্তে হাঁটতে শিখেছে, হরিণের বাচ্চাগুলো আগে আগে যায় আর হরিণ তার মা সে পিছে পিছে যায়। একটু ভলিউম একটুখানি কম দাও, ভলিউম বক্সের ভলিউম কম দাও। হরিণ পিছনে পিছনে যায়, তার বাচ্চাটা সামনে সামনে যায়। অনেকটা দূর যখন চলে গিয়েছে, সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর পড়ে গিয়েছে। নজর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই শিকারীও দেখছে যে হরিণটাকে বিশ্বনবী ছেড়ে দিয়েছিল, সেই বিশ্বনবীর ছেড়ে দেওয়া হরিণটা একা আসে না, একা আসে না, আর সাথে তার চারটে বাচ্চাও বিশ্বনবীর কাছে চলে আসছে।
এই দৃশ্য দেখার পরে ওই শিকারী বিশ্ব নবীর হাত ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান ছিলাম না, আমি মুসলমান ছিলাম না, আমি আপনার হাত দুখানা ধরেছি। বিশ্ব নবীর হাত দুখানা ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মুসলমান করে নেন। বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ওই কাফের, ওই শিকারী মুসলমান হয়ে গেল। আর বিশ্ব নবীকে বনের হরিণ সে চিনতে পারল যে বিশ্ব নবীকে সৃষ্টি না করলে আমি হরিণ সৃষ্টি হতাম না, সৃষ্টি হতাম না। আজকের দুনিয়ার মুসলমান হয়ে আমরা বিশ্ব নবীকে চিনতে পারলাম না। যদি বিশ্ব নবীকে আমরা চিনতাম তাহলে এই মজলিসে আমরা এসে বসতাম, কারণ আমরা সবাই মনে করি আমরা বিশ্ব নবীর চরিত্র সবাই জানি। আজকের ওই চিন্তা ভাবনা নিয়ে ওই জন্য তারা মজলিসে আসতে চায় না। যে নবীকে সৃষ্টি না করলে তুমি সৃষ্টি হতে না, কুল কায়নাত সৃষ্টি হতো না। সেই নবীর শানে এক যে মজলিস হচ্ছে সেই মজলিস ফাঁকা। আজকে তোমরা বাইরে ঘুরছো কিভাবে? আপনারা কল্পনা করতে পারবেন না, অনেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন jalsa য় নিয়ে যাচ্ছে, লাস্ট বক্তা হিসেবে আমাকে রাখা হচ্ছে। আমাকে কোন জায়গায় 8টার সময় তোলা হচ্ছে, 8টা থেকে 11টা 3 ঘন্টা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আবার এমন জায়গায় 9টার সময় তোলা হচ্ছে। আশা গ্রামের মানুষগুলো কেমন, এশার নামাজ পড়ে তারা মজলিসের মধ্যে বসে যায়। বসে গিয়ে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র তারা শুনতে চায়। যখন বায়ানের ভেতরে কান্না আসে, তাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ে। তারা বিশ্ব নবীর কথা শুনে কাল কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর শাফাআত পাওয়ার জন্য চোখ দিয়ে তারা পানি ঝরায়। আজকের এই গ্রামের মানুষদেরকে বলবো, ও মুসলমানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা চলে এসো, আর দেরি করো না। এই মসজিদের মধ্যে, এই মজলিসের মধ্যে এসে যাও, বিশ্ব নবীর কথা একটু শুনে নাও। কারণ কাল তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, বিশ্ব নবীর চেহারা মোবারক তোমাকে দেখানো হবে।
বিশ্ব নবীর চেহারা মুবারক তুমি দুনিয়ার জমিনে দেখোনি, বিশ্ব নবীর চেহারাটা যারা দেখেনি, অনেকে স্বপ্নে যোগে বিশ্ব নবীর চেহারা দেখেছে, কিন্তু আমি আপনি বিশ্ব নবীর চেহারা দেখতে পাইনি। কিন্তু যখন আমি মারা যাব, যখন আমার কাফনের কাপড়ের ভিতরে আমাকে শোয়ানো হবে, আমাকে কাফন বন্দি করে দেওয়া হবে, কবরের মধ্যে শোয়ানো হবে, বিশ্ব নবীর চেহারাটা দেখানো হবে, সেই সময় আমাদের মতন মুসলমানের দল বলবে, লা আদরি লা আদরি, আমি এই মানুষটাকে চিনি না। নামাজ পড়লাম 20 বছর ধরে, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত হলো না, আর সেই নবীকে যদি কবরের মধ্যে দেখানো হয় তাহলে সেই নবীকে চিনব কিভাবে? আজকের এই বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ইসলামটা পৌঁছে দিয়েছে। আজকের এই ইসলামের জন্য বিশ্ব নবীকে কত কথা শুনিয়েছে, বিশ্ব নবীকে কত কটূক্তি করা হয়েছে, তারপরেও বিশ্ব নবী তিনি মনে দুঃখ পাননি, কষ্ট পাননি। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বিশ্বনবীর চাচি উম্মে জামিল সেই রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। এই রাম করে বিশ্বনবী দেখতেন যে রাস্তায় কাঁটা ফেলে দেওয়া আছে, বিশ্বনবী কাঁটাগুলো সরিয়ে দিয়ে আগিয়ে যেতেন। হঠাৎ করে একদিন দেখলেন বিশ্বনবী যে রাস্তায় কাঁটা ফেলা নেই, কাঁটা ফেলা নেই। তিনি তো জানতে পেরেছিলেন তানার চাচি উম্মে জামিল রাস্তায় কাঁটা দিয়ে দিত। কেন কাঁটা দিয়ে দিত? যেন মুহাম্মদ ওই রাস্তা দিয়ে যখন যাবে, ওই কাঁটা যখন পায়ে পড়বে তখন মুহাম্মদ কষ্ট পাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য ওই রাস্তায় কাঁটা দিত উম্মে জামিল। আর সেই উম্মে জামিল অসুস্থ হওয়ার পরে উম্মে জামিল রাস্তায় আর কাঁটা বিছায় না। একদিন বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চরিত্রটা কেমন দেখেন, বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন রাস্তায় কাঁটা বিছানো নেই। তার কাছে সংবাদ চলে আসলো যে আমার চাচি উম্মে জামিল অসুস্থ অসুস্থ। তিনি দরওয়াজার কাছে গিয়ে বলছেন, ও চাচি জান, আপনি কি দরওয়াজাটা একটু খুলবেন? ও আমার ভাইরা, বিশ্বনবীর চরিত্রটা কেমন দেখেন।
যখন উম্মে জামিল অসুস্থ, কাঁটা বিছাই না, বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজার কাছে গিয়ে এমন ভাবে টোকা মারেন, টোকা মারার পরে বলছেন যে আপনি কি দরওয়াজাটা একটু খুলবেন? উম্মে জামিল সেই সময় বলছে, তুমি কে দরওয়াজার কাছে এসেছো? আল্লাহর রাসূল বললেন, আপনাকে পরিচয়টা পরে দেব, আপনি একটু দরওয়াজাটা খোলেন। দরওয়াজাটা খুলে দেওয়ার পরে বলছেন, ও চাচি আম্মা, ও চাচি আম্মা, আপনার শরীরটা তো অসুস্থ, আপনাকে একটু খাদিম করব, আপনাকে একটুখানি দেখাশোনা করব। সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ঠিক আছে বাবা, তুমি আমার খাদিম করো, তুমি আমাকে দেখাশোনা করো। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচি উম্মে জামিলকে সেবা করতে লেগেছে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচিকে সেবা যত্ন করছে, সেই উম্মে জামিল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, বাবা তুমি কি জানো মক্কার জমিনে একটা পাগল আছে, পাগল। বিশ্ব নবীকে পাগল বলছে, আর সেবা করছে কে? বিশ্ব নবী। সেই চাচিকেই সেবা করছে, অথচ সেই চাচি বিশ্ব নবীকেই পাগল বলছে। বলছে, ও বাবা তুমি শুনে নাও, শুনে নাও, মক্কার জমিনে একটা পাগল আছে, তার কথা যেন শুনবে না, তার নাম হলো মুহাম্মদ, সে একটা পাগল, তার কথা যেন শুনবে না। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর উম্মে জামিল কত রকম কথা, কত বাজে ভাষা ব্যবহার করলো। উম্মে জামিল সেই সময় বলছে, বাবা তুমি যে আমাকে খাদিম করছো, তুমি যে আমাকে দেখাশোনা করছো, তুমি একটা বার বলো না তুমি কে, তোমার নাম কি? বিশ্বনবী সেই সময় বললেন, ও চাচি আম্মা, ও চাচি আম্মা, যাকে আপনি এতক্ষণ ধরে গালাগালি দিলেন, যাকে আপনি এত কটূক্তি করলেন, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সুবহানাল্লাহ। উম্মে জামিল সেই সময় বলছে, তুমি আমার ঘর থেকে বাহির হয়ে যাও, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, তুমি আর আমার এখানে থেকো না, থেকো না, তোমার মুখ আমি দেখতে চাই না। উম্মে জামিলের কথা শুনে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে ভারাক্রান্ত হলেন না, তিনি মনে দুঃখ পেলেন না, কষ্ট পেলেন না। তিনি ওই অবস্থায় উম্মে জামিলের ঘর থেকে বার হয়ে গেলেন। বিশ্বনবীর চরিত্র দেখো, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতন পবিত্র। আরে আমরা তো এইরকমই স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতন চরিত্র, ফুলের মতন পবিত্র। ওই নেতার চরিত্র কেরাম একটুখানি ভেবে দেখলি আবার পাওয়া যায়। বিশ্ব নবীর চরিত্র তামাম পৃথিবীর জমিনে ছড়িয়ে গিয়েছে। যে বিশ্ব নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীকে উম্মে জামিল কটূক্তি করছে, গালাগালি দিচ্ছে, আর সেই উম্মে জামিলকে বিশ্ব নবী খাদিমদার হয়ে গেছে। আহ আহ আহ। বিশ্ব নবীর চরিত্র নিয়ে যদি আপনাদেরকে বলি, বিশ্ব নবীর চরিত্র আর একটা কথা শোনেন, বিশ্ব নবীর যে স্ত্রীগুলো ছিল সমস্ত স্ত্রীগুলো একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে হযরতে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এতগুলো স্ত্রী, আর এই এতগুলো স্ত্রীর মধ্যে আপনি সব থেকে বেশি কাকে ভালোবাসেন? এখন আমাদের ঘরে ঘরে যদি কারো দুটো স্ত্রী থাকে, এখন সেই দুটো স্ত্রী যদি স্বামীর কাছে জিজ্ঞাসা করে যে আমরা তো আপনার দুটো স্ত্রী, তো একটু বলেন তো দেখি যে এই দুজনার মধ্যে আপনি সব থেকে বেশি কাকে ভালোবাসেন? যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকে, শরীয়তের জ্ঞান থাকে, গুণ থাকে, তো সে কিন্তু সবার ওই বলবে না যে আমি তোমাকে ভালোবাসি আর একজনকে ভালোবাসি, এরকম কথাই বলবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ঠিক আছে ও আয়েশা, শুনে নাও, আগামী কাল সকাল বেলা ফজরের পরে আমি কাকে ভালোবাসি এটা তোমাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এই কথা যখন বললেন, স্ত্রীরা বলল ঠিক আছে, কাল সকালে আল্লাহর রাসূল কাকে ভালোবাসে সেই কথাটা বলবে। তো যে যার স্ত্রী সব চলে গেছে। এই ইনশাআল্লাহ বলার একটা তাৎপর্য কিতাবের মধ্যে এসেছে। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর আপনি আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের প্রশ্নটা কি, তোমরা একটাবার বলো। সেই সময় ইহুদিরা বলল, রূহ সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলুন। সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী কাল তোমাদেরকে বলবো ইনশাআল্লাহ। এই কথাটা রাসূলুল্লাহ বলতে পারেননি, ওনার মাথার মধ্যে ছিল না, উনি বেখিয়াল হয়ে গিয়েছিলেন, উনি বলতে পারেননি। এই ইনশাআল্লাহ না বলার কারণে 15টা দিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে আসেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা ভারাক্রান্ত করে বসে আছেন, মসজিদের নববীতে বসে আছেন, আল্লাহর রাসূল মন খারাপ করে বসে আছেন, জিবরাইল আসে না, আসে না। 15 দিন হয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসরের নামাজের পরে বিশ্বনবী তিনি ওই মদিনাতুল মুনাওয়ারায় নামাজ পড়ে বসে আছেন, সেই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখন এই কথাগুলো বললেন, আল্লাহ রাসূল বললেন, ও জিবরাইল, তুমি আজ 15টা দিন কেন আমার কাছে আসো না? আমার কি কোনো অপরাধ হয়ে গেছে? আমি কি তোমার কাছে কোনো ভুল করেছি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না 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 না, আপনি আগামী কাল যা আপনার কাছে যে ইহুদিরা এসে রূহ সম্পর্কে জানতে চেয়েছিল, আর আপনি বলেছিলেন আগামী কাল বলবো, ইনশাআল্লাহ বলেননি, তাই আল্লাহ রব্বুল আলামিন আমাকে 15টা দিন আপনার কাছে আসতে মানা করে দিয়েছিল। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি how how করে কাঁদছেন। আল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, এই ইনশাআল্লাহ আপনি বলেননি আর 15টা দিন ওহী আসেনি, এটা আপনার উম্মতকে জানানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই ফরমান জারি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তো ইনশাআল্লাহ বলার একটা তাৎপর্য, গুরুত্ব বিরাট। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহর নবী বললেন, ইনশাআল্লাহ আগামী কাল সকালে আমি তোমাদেরকে বলে দেব আমি কোন স্ত্রীকে বেশি ভালোবাসি।
বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে এশার নামাজের পরে তিনি গভীর রাত হয়ে গেল, একজন স্ত্রীর কাছে চলে গেলেন, আয়েশাতুল হুমায়রার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে দুটো খেজুর দিলেন, খেজুর দেওয়ার পরে খুব হাসি ঠাট্টা করলেন আর আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, ও আয়েশা, আমি সবথেকে তোমাকে ভালোবাসি। আল্লাহ রাসূল আয়েশার ঘর থেকে আরেকজন স্ত্রীর ঘরে চলে গেলেন। ওইভাবে কথা বলতে বলতে সমস্ত স্ত্রীর ঘরে গিয়ে দুটো করে খেজুর দিলেন আর বললেন, আমি তোমাদেরকে ভালোবাসি। সকাল হয়ে গেল, ফজরের নামাজের পরে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আছেন। স্ত্রীরা সকলেই একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে তানারা ছটফট করছে কখন বিশ্বনবী আসবে আর তানার কাছ থেকে শুনবো তিনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল এত সুন্দর হিকমত ব্যবহার করলেন, এত সুন্দর মান্তিক ব্যবহার করলেন যে এই হিকমত আর মান্তিক আমাদের দিয়ে অনেক সময় আদায় হয় না। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? সকালবেলা ফজরের নামাজের পরে তিনি মসজিদে নববী থেকে বার হয়ে আয়েশাতুল হুমায়রার ঘরের দিকে রওনা হয়েছে। যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন সেই সময় বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকে ভালোবাসেন একটাবার একটুখানি বলেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার স্ত্রীরা, ও আমার স্ত্রীরা, আমি ওই স্ত্রীকে বেশি ভালোবাসি যে স্ত্রীকে গতকাল রাত্রে আমি দুটো খেজুর দিয়েছি। গতকাল রাত্রে সমস্ত স্ত্রীকে কিন্তু দুটো করে খেজুর দিয়েছে। অতএব সকালবেলা বলছে আমি গতকাল রাত্রে যে স্ত্রীকে দুটো খেজুর দিয়েছি সেই স্ত্রীকে আমি সবথেকে বেশি ভালোবাসি। এইবারে যে স্ত্রীর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছে আর খেজুর দিয়েছেন আর বলেছেন যে আমি যে তোমাকে দুটো খেজুর দিয়েছি এটা যেন তোমার অন্য কোনো বুবুকে বলবে না। রাসূলুল্লাহর কথা তানারা কোনো বুবুর সাথেই আলোচনা করেনি, আর আলোচনা না করে সবাই জানে যে রাসূলুল্লাহ আমাকে দুটো খেজুর দিয়েছে। তাই সব স্ত্রীরা ওই রকম কথায় চিন্তা ভাবনা করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই স্ত্রীদেরকে এই কথা বলে দিল, সমস্ত স্ত্রীগুলো মনের আনন্দে আত্মহারা হয়ে গেল। সকলেই মনে করছে কাল রাত্রে আমি হাফসা আমার ঘরে গিয়ে রাসূলুল্লাহ দুটো খেজুর দিয়েছে, অতএব রাসূলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে। আবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে করছেন কাল রাত্রেতে বিশ্বনবী আমার ঘরে গিয়েছিল, ঘরে যাওয়ার পরে আমাকে দুটো খেজুর দিয়েছে আর বলেছে আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি, অতএব অন্য স্ত্রীর থেকে আমি আয়েশা আমাকে বেশি ভালোবাসে। কত সুন্দর চরিত্র! আরে বিশ্ব নবীর চরিত্র যদি আমাদের জীবনে আসে তাহলে কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ আমাদের নসিব হবে। আর যদি নবীর চরিত্র, নবীর ভালোবাসা যদি আমাদের ভেতরে না আসে তো শাফাআত তো দূরের কথা, রাসূলুল্লাহ মুখ পর্যন্ত দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন নবী।